তেলিয়ামুড়া রেলস্টেশন চত্বরে জিআরপি থানার পুলিশের ভূমিকা নিয়ে উঠছে অনেক দিন ধরে প্রশ্ন। এবার রাতের আধারে রেল স্টেশন চত্বরে হানা দিল চোর। অভিযোগ, রবিবার তেলিয়ামুড়া রেল স্টেশনের প্ল্যাটফর্মের ভেতরে থাকা দোকানে চুরির সংঘটিত হয়। সিসিটিভি ফুটেজ দেখা গেছে এক চোর ঢুকে নিয়ে গেছে সমস্ত জিনিস। যদিও এই চুরির পরিপ্রেক্ষিতে সিসিটিভির ফুটেজ দেখে জিআরপি থানার পুলিশ ঘটনার সঙ্গে যুক্ত থাকার অভিযোগে একজনকে আটক করেছে। দাবি উঠেছে রাতের বেলা রেল স্টেশন চত্বরের নিরাপত্তা ব্যবস্থা জোরদার করার।
বাইরে তখন তারা যখন জিজ্ঞাসা করছি, এত প্রথম তো স্বীকার যায় না। তখন ওই যে প্যাকেটের মধ্যে টাকাটা যে ঢুকাইছে, তখন এই টাকাটার পুটলাটা যখন তারা দেখছি, তারা ভালো করে সত্যি কথা কয়, এই টাকাটা তো আমরা দোকানে হয়। এরপর দিয়ে সে আমি নিছি। আমি কিছু আর কি থেকে ক্ষুদা লাগছে, খাওয়ানো লেগে ঢুকছি, যেহেতু অথচ খাওয়ানো লেগে কোনো জিনিসই খাওয়া রেখাইছে না, শুধু টাকাটি লেগে গেছে, খুচরা টাকা।
বাড়ি কই?
আর সিধাই মোহনপুর করলে যতটুকু।